এই দিঘিতে অনেক পরিমাণ মাছ আছে, যেমন কাতলা, রুই, সিলভার কাপ, তেলাপিয়া মাছ, এই ধরনের মাছগুলি বেশি আছে। তার জন্য আসিফকে নিয়ে আসলাম জাল মারার জন্য। তো আসিফ ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবে, তার জন্য আসিফ প্রথমে জাল ফালালো। দেখবো আসলে আসিফ কী মাছ পায় জাল দিয়ে তুলতে পারে। তো ধীরে ধীরে জালটি নিচে চলে গেল। তো এখন আসিফ জালটিকে ধীরে ধীরে টেনে কিনারে নিয়ে আসবে, তারপর জালটি তুলে দেখবে আসলে জালে কি মাছ ধরা পড়ছে। তো দেখা যাক আসলে কি মাছ পাওয়া যায় জালে। তো জালটি ধীরে ধীরে কিনারায় টেনে আনছে, কারণ ধীরে ধীরে না টানলে নিচে মাছ পড়লে মাছগুলি ছুটে যাবে। তো জালটি প্রায় টেনে নিয়ে আসছে, দেখা যাচ্ছে একটি মাছ বাজছে বড়। তো এটি কাতলা মাছ। তো আর কি মাছ বাজছে দেখা যাক, উপরে নিয়ে আসার পরে আসলে দেখতে পারবো কি কি মাছ পেলাম। তো কাতলা মাছ আর তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে। তো বড় একটি কাতলা মাছ পাওয়া গেছে এবং কি তেলাপিয়া মাছ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো এবং কি ভিডিওতে একটি লাইক করে দিবেন।